সফটওয়্যার পুরো সেম, পুরো প্রসেসিং সব সেম, কোনো সমস্যা হবে না কোনো দিক থেকে। ওকে, তো দেখো আমি কি করে আমি এক্সেলে এক্সেলের কি কি কাজ আমি একটু তোমাদেরকে দেখাই। প্রথমত আমাদের কোশ্চেন হচ্ছে how to open Microsoft Office Excel. আমরা মাইক্রোসফট অফিসটাকে কি করে ওপেন করব, কোথা থেকে ওপেন করব? আমরা দু তিন জায়গা থেকে ওপেন করতে পারি। এক হচ্ছে, তোমারটা তুমি করে যাও, আমরা এখানে সার্চ বক্সে গিয়ে লিখবো ইএক্স। সার্চ বক্সে এখানে উইন্ডোজ আছে, এই ইএক্স লিখলে আমার পুরো এক্সেলটা চলে আসবে, আমি এখান থেকে ওপেন করতে পারবো। এটা হচ্ছে ল্যাপটপের ক্ষেত্রে। ল্যাপটপের ক্ষেত্রে তোমার জিমেল করতে হবে, অনেক কিছু করতে হবে, নিজে নিজে পড়ে পড়ে করতে পারবে। এই যে এখানে লিখতে হচ্ছে নিউ ব্ল্যাঙ্ক ওয়ার্ক বুক, আমি এখানে ক্লিক করে দিলাম, আমার এটা চালু হয়ে গেল। এবার অনেকের কি থাকবে, অনেকে আসবে ল্যাপটপে যদি আসে, এটা হচ্ছে ল্যাপটপের অপশন, আর কম্পিউটারের যদি অপশন আছে উইন্ডোজটা থাকবে বা স্টার্ট বাটনটা থাকবে এইখানটায়, ঠিক আছে? সবাইকে একটু ধরে ধরে বলে দিচ্ছি আমি। তো আজকে আমার কোশ্চেন থাকবে হচ্ছে একটা মাইক্রোসফট ওয়ার্ডটাকে আমরা কি করে ওপেন করব এবং মাইক্রোসফট ওয়ার্ডের মধ্যে কতগুলো শিট আছে এবং কটা শিট আছে, এইগুলো হচ্ছে আমাদের দেখার বিষয়। তো আমি ওপেন করলাম এইভাবে একটা, আরেকভাবে আমি ওপেন করতে পারবো, সেটা এখান থেকে আমি চলে যাবো নিউ অপশনে, যে রিফ্রেশের জায়গা, নিউ ফাইলে গেলাম, এই যে নিউ ফাইল, নিউ ফাইলে গিয়ে আমি এখান থেকে এই যে দেখা যাচ্ছে EXCEL, এই একটা শিট, এই যে EXCEL, আমি ক্লিক করার সাথে সাথে আমার এক্সেলটা এখানে চলে আসবে। ওকে, এই যে একটা হলো, তাহলে দুটো শিট আমার EXCEL ওপেন হয়ে গেল। এরপর হচ্ছে আমার আরেক, এই একটা হলো, তো এই একটা হলো, ঠিক আছে, এই একটা হলো। তো আরেকটা হচ্ছে কি করা হয়, আমরা এখান থেকে উইন্ডোজ প্যারেস্টার ক্লিক করার সাথে সাথে এই যে আমার দেখতে পাবো, তিনটে ভাবে আমাদের এটা ওপেন করা হয়। আমার কোশ্চেনে তিনটা তিন চারটে দেওয়া আছে, তো আমি যে কোনো একটাকে আমি ইউজ করতে পারি। এই যে আমি এক্সেলটাকে ওপেন করলাম আজকে, ওপেন করার পরে প্রত্যেকটা এক্সেলে কিন্তু কম্পিউটারের যদি কম্পিউটার বা কিছু তো ওপেন করে এত কিছু আসবে না, এই ব্ল্যাঙ্ক পেজ আসবে না, এই যে হোম নিউ পেজ আসবে না, এগুলো কিছু আসবে না, ঠিক আছে, এরকম কিছু আসবে না। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমার কি কি বলেছে, আমরা প্রথমত কাজ করবে কি কি, file, home, insert, draw, page layout, formula, data, review, view, helps, এগুলো সব আমরা কাজ করব EXCEL ক্ষেত্রে। অফিসিয়াল বা ব্যাংকিং সেক্টর যা সেক্টর আছে সব আমরা এখানে কাজ করব। ওকে, তো দেখো আমি ধীরে ধীরে করাচ্ছি। আজকের আমার কাজ হচ্ছে আমরা কিভাবে উঠ এটাকে ই করব, মানে আমরা কি করে ওপেন করব। তাহলে আমি দেখিয়ে দিলাম তিনটে স্টেপ। একটা হচ্ছে এখান থেকে কি বলছে ক্লিক the start button, এরকম করে তো করে না, তিনটে আমি স্টেপ এখানে দেখিয়ে দিলাম, তুমি পড়ে পড়ে দেখে নেবে। এখান থেকে একটা, এখান থেকে একটা, আবার এখান থেকে একটা, এই যে দেখা যাচ্ছে EXCEL, এই একটা, এটাকে ক্লিক করলে এখানে চলে আসবে, এই একটা হলো তিনটে। তো তারপর হচ্ছে আবার আরেকবার দেখাচ্ছি, এখান থেকে একবার, এখান থেকে একবার, দুবার, আবার এখান থেকে একবার, তিনবার, ঠিক আছে? আমি আরেকবার দেখাচ্ছি, এখান থেকে একবার, এখান থেকে একবার, আবার এখান থেকে একবার, তিনবার, ঠিক আছে? দেখিয়ে দিলাম। এরপরে আমি কি কি করতে বলেছি বলেছো, এটা আমার হয়ে গেল। দু নম্বর কিছু হচ্ছে how to total number of columns and sheet. আমাদের টোটাল কলামের নাম্বার কত আছে, সিট মনে রাখবে সবসময় কম, সিটগুলো থাকে যে আমাদের আপ অ্যারো কি, ডাউন অ্যারো কি, আর রাইট অ্যারো কি এবং হচ্ছে লেফট অ্যারো কি। আমাদের সবসময় মনে করো ডাউন অ্যারো কি, যে আমার মাউস পয়েন্টারটা দেখতে পাচ্ছ, মাউস পয়েন্টারের নিচে সবসময় থাকে। দেখো আমি যত ইচ্ছে করি আমি নিতে পারবো সিট। এই সিটগুলো আমরা নিয়ে নিয়ে আমরা এখান থেকে নাম পরিবর্তন করতে পারবো। সিট ওয়ান, তাহলে আমি লিখে কাম, আমি এখানে নাম পরিবর্তন করতে C O M E come one, ওরা লিখেছে সিট ওয়ান, আমরা লিখবো কাম ওয়ান, বা আমরা লিখবো work one, W O R K work one two, ঠিক আছে? আমরা সব এখান থেকে করতে পারবো, ওয়ার্ক টু, ঠিক আছে? আবার আমরা কি করতে পারবো, শিটগুলো ডিলিটও করতে পারবো এখান থেকে। এই যে আমি গেলাম শিটে, শিটে দিয়ে আমি রাইট ক্লিক করবো, ডিলিট করতে পারবো, ঠিক আছে? এই একটা সিস্টেম দেখে দিলাম। আরেকবার দেখে দিই কি করে আমরা শিটগুলো ডিলিট করি। এই যে ক্লিক করলাম, ডিলিট করলাম, ক্লিক করলাম, ডিলিট করলাম, ওকে। তো আমি শিটগুলো ডিলিট করে দিলাম। এরপরে আমার কাজ হচ্ছে কি, একটা হলো এই, এটা একটা হলো আমি চারটে কোশ্চেনের উত্তর দেবো। তো এইগুলোকে বলা হয় নিচের দিকে যদি যায়, এগুলো যদি নিচের দিকে যাওয়া হয় সবগুলো হচ্ছে রো, আর এগুলো যদি এদিকে যায় সব হচ্ছে কলাম, ঠিক আছে? মনে থাকবে? আমি আবার দেখাচ্ছি, এদিকে যদি যায় এটা হচ্ছে কলাম, এদিকে গেলে এটা হচ্ছে, এটা হচ্ছে সরি এটা হচ্ছে কলাম, ডান দিকে গেল কলাম, ডান দিকে গুলো কলাম, আর ডাউন অ্যারোকের দিকে গেলে সব হচ্ছে রো। আবার দেখাচ্ছি, row column, row column, row column, row column, okay, এটা দেখিয়ে দিলাম। এরপর হচ্ছে আমাদের কাজ হচ্ছে আমরা চলে গেলাম এক নম্বর শিটে। তো আমাদের যদি আমাদের আহ, আমাদের কলাম বের করতে, কি করে কলাম বের করবো, আমরা কন্ট্রোল লেফট অ্যারোকে ক্লিক করব। কি করব আমি আবার দেখাচ্ছি, আমি এখানে লিখে দিচ্ছি, দরকার হয় ভালো করে তোমরা দেখে নাও। দাঁড়াও, এবার প্রথমে চলে যাই, চলে এসছি, ঠিক আছে? দেখো আমি ধরে ধরে কাজ শিখাবো, যাকে শিখাবো।
Control C T R L C T C T I ভুলে গেছি, control C T R L R L control shift control shift arrow key, আমি ই দিয়ে দিলাম দুটো, হ্যাঁ অ্যারো কি। দেখো একটু ধৈর্য ধরে শিখলে সব শেখা যাবে, ঠিক আছে। এই যে এটা control plus shift down arrow key, okay, left arrow key, right arrow key. আমাদের সবসময় রাইট অ্যারো, রাইট দিয়ে দিলাম, অ্যারো মানে right, okay, right right arrow key মনে থাকবে, রাইট। হ্যাঁ, কি কন্ট্রোল অ্যারো কি, কিছু কন্ট্রোল রাইট অ্যারো কি। তো আমি যদি এক নম্বর থেকে কন্ট্রোল রাইট অ্যারো কি চলে যাই, এই যে আমার এখানে চলে এসেছে কত, ষোলো হাজার, কত চলে এসেছে আমার, এটা হচ্ছে ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার তিনশো চুরাশিটি কি আছে, কলাম আছে, মনে থাকবে ষোলো হাজার তিনশো চুরাশিটি আমার কলাম। আমি আবার বলছি ষোলো হাজার তিনশো চুরাশিটা কলম থাকে কিসে, এসকেল EXCEL শিটে, মনে থাকবে। EXCEL শিটে কটা কলাম থাকে, ষোলো হাজার তিনশো চুরাশিটা। আর রো থাকে হচ্ছে, রো আনতে কি করে আবার দেখাচ্ছি আমি, রো হচ্ছে control down arrow key, control down arrow key, control up arrow key দিয়ে উপরে উঠবো, ডাউন অ্যারো কি দিয়ে নিচে নামবো, আপ অ্যারো কি দিয়ে উপরে উঠবো, আপ অ্যারো কি দিয়ে উপরে উঠবো, ডাউন অ্যারো কি দিয়ে নিচে নামবো, লেফট অ্যারো কি দিয়ে সামনে যাব, এক নম্বরে যাব, এতে যাব। আর আমাদের কাজ হচ্ছে up arrow key down arrow key হচ্ছে রো এর কাজ, আর left arrow key and right arrow key হচ্ছে আমাদের কলামের কাজ। দেখো লেফট অ্যারো কিতে আছে, রাইট অ্যারো কিতে গেলে কলামে চলে যাব লাস্টে। আর যদি আমাদের যদি আমাদের রোতে যেতে হয় তাহলে আমি এক নম্বরে টিপবো আপ অ্যারো কি, আর নিচে নামতে গেলে রো এর তাহলে ডাউন অ্যারো কি। ওকে, এই কটাই আমার কাজ। কিন্তু ডাউন অ্যারো কি ক্লিক করলাম, কটা রো আছে, দশ হাজার দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটা, মনে থাকবে। আমি আবার বলছি রো আছে আমাদের কটা, দেখাই, রো ডাব্লু রোস আছে আমাদের কটা, দশ হাজার আটচল্লিশ হাজার দশ লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটা। আর আমাদের কলামস আছে কটা, কলামস হচ্ছে আমাদের ষোলো হাজার ষোলো হাজার তিনশো চুরাশিটা। এইটুকু আমি আজকে দেখালাম, এই কটা আমাদের মনে রাখতে হবে। তারপরে ভিডিওতে আমি আবার দেখাবো তার শিট কোনগুলো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি ভালো করে। আমি এটাকে ডিলিট করে দিলাম, লাস্ট লাস্ট রেকর্ডেড ভিডিও। দেখো শিটটাকে ওপেন করলাম, শিটটাকে ওপেন করার সাথে সাথে শিটটা আমার ওপেন হয়ে গেল, কিন্তু কম্পিউটারে এরকম ওপেন হয়ে যাবে ইউজ করতে করতে। হওয়ার পরে আমাদের মনে রাখতে হবে শিট কটা, একটা শিট, শিট কটা, শিটগুলো আমরা চুজ করতে পারবো কি করে, এই যে এটা ক্লিক করে করে, ঠিক আছে। কিন্তু এখন শিটটা চুজ হচ্ছে না কেন? সব মেশিনে এক একদিন মেশিনে প্রবলেম থাকে। ওকে, দেখো শিটটা এখন আবার চুজ হচ্ছে না, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের যদি রোতে যাই, এই যে চলে গেলাম, কলামে চলে গেলাম, রোতে গেলে নিচে রো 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 হচ্ছে দশ লাখ আটচল্লিশ হাজার আর কলাম হচ্ছে ষোলো হাজার তিনশো চুরাশিটা। ওকে, এইটুকুই আজকের ভিডিও। Hello, stop.